কামাল ভাই, অনেকে বলে ওষুধের ব্যবসা মানেই ৫০% লাভ, একবার ফার্মেসি খুললেই নাকি রাতারাতি বড়লোক হওয়া যায়। একজন আমাদের প্রশ্ন করেছেন, আমি ৩ লক্ষ টাকা নিয়ে ওষুধের ব্যবসা শুরু করতে চাই, এটা কি সম্ভব? আর কি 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 কাগজপত্র লাগে, আপনার মতামত কি?
তৃপ্তি, কথাটা যতটা শুনতে ভালো লাগে বাস্তবতা ততটাই জটিল। হ্যাঁ, ওষুধের ব্যবসায় লাভ আছে, তবে সেটা ৫০% নয় সবসময়। যেসব কোম্পানি নিজে উৎপাদন করে বা বড় বড় হোলসেল লেভেলের কাজ করে, তাদের মুনাফা বেশি হয়, যেমন স্কয়ার, বেক্সিমকো। কিন্তু একটা সাধারণ খুচরা ব্যবসায়ী বা ফার্মেসি যদি বলি, তাদের লাভ ১৫ থেকে সর্বোচ্চ ২৫%, এর বেশি নয়।
তাহলে যারা বলে রাতারাতি বড়লোক হওয়া সম্ভব, সেটা কি অসত্য?
আংশিক সত্য, আংশিক ভ্রান্ত। যদি লোকেশন ভালো হয়, হাসপাতালের পাশে ধরেন আপনার ওষুধের ফার্মেসিটা, বা ক্লিনিকের গেটে অথবা ব্যস্ত মার্কেটের ভেতরে, তাহলে বিক্রি হবে এবং সেক্ষেত্রে মুনাফাও বেশি হবে। কিন্তু শুরুতেই কেউ বড় লোক হয় না। ব্যবসা মানে ধৈর্য, বিশ্বাসযোগ্যতা তৈরি এবং রোগীর চাহিদা বুঝে ঔষধ মজুদ রাখা। রাতারাতি বড়লোক শব্দটা অনেক সময় চটকদার কথা, বাস্তবতার সাথে মিল নেই। এটা সম্পূর্ণ বাস্তবতা বিবর্জিত একটি শব্দ বলে আমি মনে করি।
তাহলে ৩ লক্ষ টাকা নিয়ে কেউ কি ওষুধের ব্যবসা শুরু করতে পারবে?
হ্যাঁ, পারবে, তবে ছোট পরিসরে। এই বাজেটের মধ্যে আপনি অবশ্যই অবশ্যই একটি ছোট পরিসরে ব্যবসা করতে পারবেন। ধরেন একটা ৮ থেকে ১০ ফুটের ছোট একটা দোকান ভাড়া করলেন, দরকারি কিছু সেলফ বা ফ্রিজ নিলেন। হ্যাঁ, এবার মূল কিছু ঔষধ, মানে মৌলিক কিছু ওষুধ আছে যেগুলো প্যারাসিটামল, গ্যাস্ট্রিক, ঠান্ডা, ডায়াবেটিস, প্রেশার ইত্যাদি জাতীয়, মানে যেগুলো মৌলিক, হ্যাঁ, এই ওষুধ প্রায়ই মানুষ সবসময় নেয় এবং অনলাইন বা লোকাল হোলসেলারদের থেকে সীমিত মাল তুলে ব্যবসা শুরু করা যায়। কিন্তু প্রথম ৩ থেকে ৬ মাস আয় নয়, পরিচিতি বাড়াতে হবে এবং একটি সুন্দর সম্পর্ক তৈরি করতে হবে কাস্টমারদের সঙ্গে।
ডকুমেন্টস বা লাইসেন্সের দিক থেকে কি কি লাগবে?
অবশ্যই ফার্মেসি চালাতে হলে সরকারি অনুমোদন লাগবে। আমি কিছু প্রয়োজনীয় কাগজপত্রের কথা বলছি। এই কাগজপত্রগুলো ছাড়া আপনি ফার্মেসি পরিচালনা করতে পারবেন না।
তো প্রথমে যেটা লাগবে সেটা হলো ড্রাগ লাইসেন্স, অর্থাৎ ডিজিডিএ ওষুধ প্রশাসন অধিদপ্তর থেকে নিতে হবে। এরপরে ফার্মাসিস্ট লাইসেন্স, হ্যাঁ, আপনার বি ফার্মা বা ডি ফার্মা পাস একজন দায়িত্ববান কর্মী হতে হবে। ট্রেড লাইসেন্স থাকতে হবে, যেটা আপনি স্থানীয় পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে নিতে হবে। এরপরে ভ্যাট রেজিস্ট্রেশন, অর্থাৎ ভবিষ্যতের জন্য ভালো হবে। জাতীয় পরিচয়পত্র লাগবে এবং ভাড়ার কাগজপত্র, মানে দোকান যদি আপনার নিজস্ব হয় তার কাগজ, এবং যদি ডিট করা থাকে তাহলে তার কাগজ। এসব ঠিকঠাক থাকলে আপনি বৈধভাবে ওষুধের ব্যবসা করতে পারবেন।
কিন্তু অনেকেই তো লাইসেন্স ছাড়াও দোকান চালায়, এটা কি বিপদ?
অবশ্যই অবশ্যই বিপদ, এবং আজ না হোক কাল প্রশাসন ধরবে। আর ধরলে শুধু জরিমানা নয়, পুরো দোকান সিলগালাও হতে পারে। আর সবচেয়ে বড় বিষয়, আপনার যদি লাইসেন্স ছাড়া অ্যান্টিবায়োটিক বা হার্ড ড্রাগ বিক্রি করেন তাহলে মানুষের জীবন নিয়ে খেলছেন। সততা আর আইনি বৈধতা ছাড়া টেকসই ব্যবসা করা সম্ভব নয়।
তুমি কি মনে করো, একজন শিক্ষিত তরুণ ৩ লক্ষ টাকা নিয়ে শুরু করলে সফল হতে পারবে?
হ্যাঁ, যদি সে আমি যে বিষয়গুলো বলছি সেই বিষয়গুলো মাথায় রাখে তাহলে সফল হতে পারবে। এক নম্বর হলো রুগীর কথা শুনে ওষুধ সাজেশন নয়, প্রেসক্রিপশন চাইতে হবে। মেয়াদোত্তীর্ণ পণ্য বিক্রি করা যাবে না। একই ওষুধের বিভিন্ন ব্র্যান্ড রাখতে হবে। হাসি মুখে কাস্টমার হ্যান্ডেল করতে হবে, ধৈর্য রাখতে হবে। আয় ধীরে ধীরে বাড়বে এবং ওই যে আয় বাড়ার সাথে আস্তে আস্তে সম্মানও বাড়বে।
আপনিও কি ওষুধের ব্যবসা শুরু করতে চাইছেন? ৩ লক্ষ টাকা আপনার হাতে থাকলেও সবচেয়ে বড় সম্পদ হলো সততা আর ধৈর্য। কমেন্টে লিখুন আপনি কি কি ভাবেন এই ব্যবসা নিয়ে।
কি বলছে তৃপ্তি? কি বলল যে 3 লক্ষ টাকা হাতে থাকলেও ওই টাকা কিন্তু আপনার বড় না, বড় কি সততা এবং ধৈর্য। Poramorsho TV-তে থাকুন, যেখানে ব্যবসার স্বপ্ন নয় বাস্তবতা শেখায়। সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, যাতে সত্য জেনে শুরু হয় সঠিক পথ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।